Hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিওটা হলো জামাই ষষ্ঠী নিয়ে। সকাল সকাল উঠে আমি আর আমার মা চলে গেলাম নদীর পাড়ে। নদীর পাড়ে কেন যাচ্ছি জানো? আমাদের নিয়মে আছে যে নদীর পাড়ে গিয়ে আমাদের ষষ্ঠী পূজা করতে হয়। আমিও আমার মার সাথে ষষ্ঠী পুজো করছিলাম, তাই এখানে সব জিনিস দুটো দুটো ছিল। ষষ্ঠী পূজা করার জন্য আমাদের এখানে লাগছে দু রকমের ফল, ফুল, দুব্য সাতটা ও বাঁশের আঁশ সাতটা। মা এখন জলে নেমে পুজোটা করে নিচ্ছে, তারপর আমিও পুজো করতে নামবো। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে পুজো করি। আমাদের নদীর পর্ব তো শেষ হলো, এখন আমাদের বাড়িতে গিয়ে কি কি নিয়ম আছে সেগুলি আমরা করব। তো তোমরা দেখতে থাকো আমরা কি কি করি। তো গাইস, এখন আমার স্নান করা হয়ে গেছে, আমি এখন যাচ্ছি মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি মা কি করছে। কি করো? মা ওখানে ফুল তুলছে। চলো দেখি মন্দিরে কি অবস্থা।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ।
আমাদের বাড়ির মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন মা ষষ্ঠী পুজোর জন্য সব কিছু আয়োজন করে নিয়েছে, তোমরা দেখতে থাকো। তো এখন মা আর আমি দুজনে বসে নিয়ে আমাদের দুটি পাখায় যে প্রসাদ দেওয়া ছিল সেই প্রসাদগুলোকে আমরা পাল্টে নিচ্ছিলাম। পাল্টে নেওয়ার পর আমাদের পুজো কিন্তু কমপ্লিট। আমরা প্রণাম করে নিয়ে আমাদের পুজো এখানে শেষ করছি। পুজোর কাজ তো ফাইনালি শেষ হয়ে গেল, এখন শুরু হয়ে গেল রান্নার পালা। তো দেখো আমরা কি কি রান্না করছি। আমি এখানে ধুচ্ছিলাম মাংস, মার হাতে হাতে একটু কাজ করে দিচ্ছিলাম। মা এখানে বেটে নিচ্ছে মশলা। বাবা এখানে মুড়িঘণ্টের জন্য মাছের মাথা ধুয়ে দিচ্ছিল, আমি এখানে মুড়িঘণ্টের চাল ধুয়ে দিচ্ছিলাম। মা এখানে দেখাচ্ছে চোস্তা, আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। এখন একদিকে মাংস চাপিয়ে দিয়েছে আর একদিকে হচ্ছে চোস্তাটাকে সিদ্ধ করছে। আমি এখানে বসে পড়েছি আলু ভাজার আলু কাটতে। খাসির মাংস আর মুড়িঘণ্ট কিন্তু হয়ে গেছে। মা একদিকে রান্না করছিল মাছ, আর আমি এদিকে মার হাতে হাতে ভাজাভাজিগুলো একটু করে দিচ্ছিলাম। আমার ভাজা করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে মার মাছও তৈরি হয়ে গেছে।
এখন আমি বানাচ্ছি পোলট্রির মাংস। আমাদের খাসির মাংসটা কিন্তু মা বানিয়েছিল, আর এই মাংসটা মা আমাকে বলল বানাতে, তাই আমি বানাচ্ছি। জানি না আমার মাংসটা কীরকম হবে। মাংস বানাতে বানাতে এদিকে কিন্তু আমার দিদি জামাইবাবুরা চলে এসেছিল।
আর আমি পড়াশোনার ব্যাগ নিয়ে এসেছি। ব্যাগ রেখে দে। ব্যাগ নাও। আমি মিষ্টির হাঁড়িগুলো নিয়ে এলাম।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
আমি আর দিদি এখন যাচ্ছিলাম কাপড়ের দোকানে জামাইবাবুর জন্য কিছু আনতে। তারপর যাওয়ার সময় আমাদের পাশের বাড়ির এক দিদি, আমার দিদির ছোটোবেলার বান্ধবী, তার সাথে দিদির দেখা হয়ে গেল। আমরা তিনজন মিলে এখন যাচ্ছিলাম পানের দোকানে পান খেতে।
মুখটা একটু দেখা।
পান খাওয়ার পর আমি আর দিদি চলে গেলাম কাপড়ের দোকানে জামাইবাবুর জন্য কিছু আনতে।
আমরা গেছিলাম কাপড়ের দোকানে বাজার করতে, আমাদের বাজার করে নিয়ে আসলাম।
রিপার জন্য একটা পেন নিয়েছি। আসলে তো
দেখো তো ছয়টা বাজে, বসো। দেখো তো ছয়টা বাজে।
ছোট্ট একটা ভাগ্নি এখন যাচ্ছে দাদুর সাথে বারমুন্ডা, বারমুন্ডা।
এ কন নেবে তুই? গাইস এখন আমার জিজুরা চলে যাচ্ছে। এটা আমার সুইট ভাগ্নি।
আবার রোববার এসে পড়বে আমার বাড়িতে।
ওই দেখ, ওই দেখ। হুম, যদি যদি হইতেও তো পারে, সময়ও কাটেনি।
সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব।
সবাই খাবার খালি কামাই করবো।
কি রে, কি নিচ্ছিস?
কাঁঠালের রুটি আর আম। আসছি, টাটা।
টাটা। জামাই ষষ্ঠী কমপ্লিট আমাদের।
টাটা।
টাটা।
আমাদের জামাই ষষ্ঠীর ভিডিও তো এখানে শেষ হচ্ছে। তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা বন্ধুরা।